বাংলাদেশে কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতা দিন দিন ছড়িয়ে পড়ছে। আজকে শুক্রবার জুম্মার নামাজের পর ঢাকা সহ বিভিন্ন জেলায় সহিংসতা ছড়িয়েছে। এর মধ্যে সিলেটে কয়েকজনের মৃত্যু এবং সর্বোপরি পত্রিকায় এসেছে দুইজনের মৃত্যু হয়েছে আজকে। তার মধ্যে একজন হচ্ছেন খুলনাতে, আরও একজন হচ্ছেন হবিগঞ্জে। তবে খুলনাতে যিনি মারা গিয়েছেন তিনি একজন পুলিশ কনস্টেবল। এছাড়াও বিভিন্ন জন বলছে সোশ্যাল মিডিয়াতে আরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, তবে পত্রপত্রিকাতে এই দুইজনের নামই, দুইজনের খবরই বলা হয়েছে। তবে এর মধ্যে কোটা আন্দোলনের সমন্বয়কারী যারা রয়েছেন তারা এরই মধ্যে আগামীকাল বাংলাদেশে ৯ দফা দাবি সহ বিক্ষোভ এবং রবিবার থেকে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছেন। আপনারা জানেন, তারা অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, তিনি ফেসবুকে লাইভে এসে এই ঘোষণা দেন। আব্দুল হান্নান মাসুদ তিনি একজন সমন্বয়কারী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এছাড়াও আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ তার ফেসবুক পেজে এসেও তিনিও তার সাথে এই কর্মসূচির নিশ্চয়তা দেন। তারা বলেছেন, ৯ দফা দাবি দিয়েছেন এবং শনিবার বিক্ষোভ থাকবে এবং রবিবার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলতে থাকবে। এছাড়াও আব্দুল হান্নান মাসুদ ফেসবুকে বলেছেন, সকাল থেকে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে তাদের সাথে পরিবারসহ প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য তাদেরকে ডাকা হচ্ছিল, তবে তারা সেটি প্রত্যাখ্যান করে দিয়ে এই ৯ দফা দাবি সহ বাংলাদেশে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিলেন। এবং এছাড়াও ঢাকা, উত্তরা, খুলনা, হবিগঞ্জ, টাঙ্গাইল, সিলেটে যাদের রক্তক্ষরণ হয়েছে সেগুলোর জন্য তারা সেগুলোর বিচার দাবি করছেন। এছাড়াও শিক্ষার্থীদের আন্দোলনে যারা বাধা দিচ্ছে এবং শিক্ষার্থীদের উপর গুলি চালানো হচ্ছে সেটির প্রতিবাদ জানিয়ে তাদের এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে কোটা সংস্কারকে ঘিরে কয়েকদিন সহিংসতা একটু কম হলেও আজকে বিশেষ করে শুক্রবার থেকে এই সহিংসতা আরও বেশি ছড়িয়ে পড়েছে। বিশেষ করে খুলনা এবং সিলেটে সবচেয়ে বেশি সহিংসতা হয়েছে এবং খুলনাতে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছেন বলেও আমরা খবরের মাধ্যমে জানতে পেরেছি। এছাড়াও সিলেটে প্রায় 250 থেকে 300 শিক্ষার্থী আহত হওয়ার খবর আমরা পেয়েছি। আব্দুল হান্নান মাসুদ তার ফেসবুক লাইভে এসে বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি, আগামীকাল শনিবার সারা দেশে প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। তিনি বলেন, এই সরকারকে কোনো কর দেয়া হবে না, বিদ্যুৎ, গ্যাস বিল দেয়া হবে না, সচিবালয় ও সরকারি বেসরকারি সব কার্যালয় বন্ধ থাকবে, গণভবন, বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না। এই সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে। এ সরকার যেন আর থাকতে না পারে সেজন্য সবাইকে এসব কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। এছাড়াও বাংলাদেশে যেই সহিংসতা চলছে, এর মধ্যেই সরকারের পক্ষ থেকে বিশেষ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ আরও অন্যান্য মন্ত্রীরা বলেছেন ছাত্রদেরকে ছাত্ররা যে আন্দোলন করছে সেটাতে যাতে কোনো রকম বাধা না দেওয়া হয় সেটিরও আহ্বান জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।